বাংলায় এখনো তো শীতের আমেজ কাটেনি, একদিকে শুভেন্দুর দৈনন্দিন সার্কাস চলছে, আর বিগত দুদিন ধরে একটা হার্মাদ সম্মেলন চলছে। হার্মাদ সম্মেলন, হারমাদকে বাদ দিয়ে বামফ্রন্টের সম্মেলন তো হতে পারে না, তাই সেটার নাম হার্মাদ সম্মেলন। এবার সেখানে দেখলাম দুটো বড় বড় শহীদ বেদি করা হয়েছে, দুটো মূর্তি বসানো হয়েছে, একদিকে সীতারাম ইয়েচুরি আর একদিকে বুদ্ধদেব ভট্টাচার্য। কি দরকার আমি বুঝি না। ওই দুটো না করে একটা তাপসী মল্লিক আর একটা অনিতা দেওয়ানের মূর্তি বসালে তো ভালো হতো নাকি? দেখবেন কথা, সিপিএম একটা সম্মেলন করছে, খুব ভালো কথা। সেই সম্মেলনে বিরোধী দল হিসেবে শাসক দলের বিরুদ্ধে কূটনীতি হবে, ব্লু প্রিন্ট তৈরি হবে, এগুলো স্বাভাবিক ব্যাপার, কোনো ব্যাপারই না। কিন্তু যে সিপিএম যে সিপিএম এর হারমাদগুলো তৃণমূল কংগ্রেসের শহীদ তর্পণ, তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই ভাতের উৎসব বলে কটাক্ষ করে, আজকে তাদের শূন্য দশা কাটাতে কর্মী কমে গেছে, সংগঠন কমে গেছে, কিন্তু মেনুতে পদ বেড়ে গেছে। প্রথম দিনের মেনুতে ছিল কাতলা মাছ, চিংড়ি মাছ, মিষ্টি চাটনি, আর দ্বিতীয় দিনের মেনুতে দুপুরবেলা আলু পোস্ত ডাল দিয়ে গরম গরম ভাত আর বিকেলে ফিশ ফ্রাই। সর্বহারার দল। আমরা যখন ছোট ছিলাম দেখতাম বিমানবাবু, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম রাস্তায় লাল কাপড় বা লাল বালতি নিয়ে বেরোতো, কৌটো নাচাতে বেরোতো, ভিক্ষা চাইতো, মানুষের থেকে দান চাইতো। এখন তো সেগুলো দেখা যায় না। এরা বলছে কিউআর কোডে টাকা তুলছে, কত মাল উঠছে যে এরকম ভাবে সম্মেলন হচ্ছে আর এইরকম মেনু দিয়ে ফিস্টি হচ্ছে। এরা সর্বহারার দল, এরা কৃষকের দল, এরা মজদুরদের দল। এদের তো কোনো স্লোগানও নেই, কারণ সব স্লোগান তখন মমতা দি নিয়ে নিয়েছে। কৃষক মজদুরদের জন্য মমতা দি যা করেছেন চৌত্রিশ বছর সিপিএম করেন। নাটক হচ্ছে। আমি করতাম না এই ভিডিওটা, কিন্তু আজকে দুপুরবেলা, দুপুরবেলা নয় ঠিক বিকেলবেলা মোহাম্মদ সেলিম প্রেস কনফারেন্স করছে। প্রেস কনফারেন্স করে মমতা বন্দ্যোপাধ্যায়কে অকথা কুকথা বলছে। আবার সেই সেটিং তত্ত্ব। আরে সিপিএম এর কলাচোরগুলো তো নিজের শির দ্বারা বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে, এরা আবার বড় বড় কথা বলছে। বিজেপির ভোট কাটুয়া সিপিএম, বিজেপির দালাল সিপিএম, তৃণমূলের ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দেয় সিপিএম, এরা আবার সেটিং এর কথা বলছে। মোহাম্মদ সেলিম বড় বড় কথা বলছে, নামের আগে মোহাম্মদ আছে বলে ঘুরে ঘুরে সারা বাংলায় মুসলিম সিটগুলো দাঁড়ায়, তাও জিততে পারে না। লজ্জা নেই মমতা ব্যানার্জিকে কটাক্ষ করছে। সততার প্রতীক সিপিএম, চোর চোরটা চিটিংবাজের দল। এবার হই হই করে সব সিপিএম তেড়ে আসবে আমার ইউটিউব চ্যানেল, চোর চোরটা চিটিংবাজ কি করে বললে। এই বাংলায় এই বাংলায় যখন চিটফান্ড কেলেঙ্কারি হয়েছিল, সারদা কেলেঙ্কারি হয়েছিল, আয়কর কেলেঙ্কারি হয়েছিল, ইত্যাদি ইত্যাদি চিটফান্ড কেলেঙ্কারি হয়েছিল, কোন আমলে চিটফান্ড তৈরি হয়েছিল? নব্বই এর দশকে। সরকার কে চালাতো? বামফ্রন্ট।
এই পৈলান টৈলান ইত্যাদি চিটফান্ড কোথায় ছিল হেড অফিস? বারুইপুর। বারুইপুরের বিধায়ক কে ছিল? সুজন চক্রবর্তী। সুজন চক্রবর্তীর শ্বশুর দৌদণ্ড প্রতাপ সিপিএম নেতা, যার কথা ছাড়া নাকি গাছের পাতাও নড়ত না। সেখানে রমরমিয়ে চিটফান্ড চলতো, সিপিএম জানতো না? মনে করে দেখুন, প্রতিটা চিটফান্ড যেখানে কোটি কোটি গরিব মানুষের টাকা তছরূপ করা হয়েছে, যেখানে মানুষ সর্বশান্ত হয়ে গেছে, সেখানে কিন্তু সবচেয়ে বেশি টাকা পেয়েছিল যারা চিটফান্ডের এজেন্টরা ছিল, চল্লিশ পার্সেন্ট করে। সেই এজেন্টদের নিয়ে মিছিল করেছিল সুজন চক্রবর্তী। ছবি আছে, বলতে পারবে মিথ্যে কথা? ধোয়া তুলসী পাতা বামফ্রন্ট। দশকের পর দশক, দশকের পর দশক বামফ্রন্টের মুখপত্র গণশক্তির প্রথম পাতায় সারদার অ্যাড বেরোতো। সারদা কি রোলের দোকান? জানতো না? বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বোস, বিমান বোস জানতো না? সারদার থেকে মাল নিতে পারলে, বিজ্ঞাপন নিতে পারলে দশকের পর দশক গণশক্তির প্রথম পাতায়। আর তারপর কিছুই জানি না আমরা, ধোয়া তুলসী পাতা। আপনাদের সকলের কাছে স্মার্টফোন আছে, একটা বিরল ছবি সার্চ করে দেখে নিন। আয়কর কর্তা, চিট ফান্ডের আয়কর কর্তা জেলে, তারপর মারা গেছে, অনুকূল মাইতি, তার পাশে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম উত্তরীয় পরিয়ে দিচ্ছে কাকে? বুদ্ধদেব ভট্টাচার্যকে। সততার প্রতীক বুদ্ধদেব ভট্টাচার্য। তার সাদা ধুতি আর পাঞ্জাবিতে কোনো কালির দাগ নেই। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল, আমি চোরেদের মন্ত্রিসভায় থাকবো না। সিপিএম সততার প্রতীক। বুদ্ধদেব ভট্টাচার্য তো বলেছিল সিপিএম এর নেতাদের চোর। বুদ্ধদেব ভট্টাচার্য পাঞ্জাবি আর ধুতিতে কালির দাগ থাক না থাক, রক্তের দাগ কিন্তু প্রচুর লেগে আছে। হারমাদদের নেতা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য। যে মোহাম্মদ সেলিম প্রেস কনফারেন্সে বলছে খুন করছে তৃণমূল কংগ্রেস, লজ্জা হয় না বেইমান? তৃণমূল কংগ্রেস খুন করছে। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী মুখ দেখায় কি করে মানুষকে? বামফ্রন্ট আমলে মরিঝাঁপি থেকে শুরু বিজন সেতু, সন্ন্যাসীদের, আনন্দমার্গী সন্ন্যাসীদের পুড়িয়ে মেরে ফেললো। নানুর, কেশপুর, গড়বেতা, ছোট আঙারিয়া, বড় আঙারিয়া, মুখে কইবাজ ঢুকিয়ে দেওয়া। একজন কংগ্রেস সমর্থকের চাষের জমিতে গরিব মজদুররা চাষ করতে গেছিল, গুলি করে মেরে দিল। সাইবাড়ি, রক্তমাখা ভাত, ছেলেদের খুন করে গলার নুলি কেটে সেই রক্ত দিয়ে ভাত মেখে মাখায় খাইয়েছিল। ভুলে গেছে মানুষ। একুশে জুলাই কিভাবে বামফ্রন্ট সরকারের পুলিশ গুলি করে মেরেছিল কংগ্রেস সমর্থকদের। এখনো প্রত্যন্ত গ্রামে গেলে দেখবেন অনেক বয়স্করা আছে যারা, তাদের এখান থেকে হাত নেই, কেটে দিয়েছিল। কেন সিপিএম হাত কেটে দিয়েছিল? কারণ ওদের দোষ, কংগ্রেসকে ভোট দিয়েছিল। আমার বাবা ডাক্তার, কংগ্রেসের হয়ে বুথে বসতো বলে আমার বাবার কলার ধরে বাবাকে মেরেছিল। আমি বুথে বসতে গেছিলাম বাবার সাথে, বুথে বসতে পারিনি, বাবার সাথে ছোট ছিলাম।
আমার বাড়িতে ভোর পাঁচটায় তালা মেরে দিত, সন্ধ্যে সাতটায় খুলতো, আর তালা খোলার আগে ইট বৃষ্টি হতো, সব কাঁচ ভেঙে দিত বাড়ি। আমাকে মেরেছিল সিপিএম হকি স্টিক দিয়ে এখানে সাতটা সেলাই, এক ইঞ্চি এদিক ওদিক হলে এই চোখটা চলে যেত। এরা বলছে তৃণমূল খুন করছে। বিমান বসু থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী এবং পুরো বামফ্রন্ট দলটা রোজ সকালে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধোয়া জল চরণামৃতর মতো খাওয়া উচিত। কেন বলছি জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক প্রকল্প বিশ্ববিখ্যাত, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, সবুজ সাথী সাইকেল ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার ব্যক্তিগত মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ প্রকল্প ছিল বদলা নয় বদল চাই। দু হাজার এগারো সালে যখন মমতাদি সরকারে এলেন, এই চৌত্রিশ বছরে হারমাদ সরকারকে হারিয়ে, তখন যদি দিদি বলতেন ত্রিশ বছরের আগে বদলানি তারপর বদল করব বাংলা, যদি এটা ভাবতেন না, রক্ত গঙ্গা বয়ে যেত বাংলা। পতাকা ছেড়ে দিন, লাল পতাকার একটা কর্মী সমর্থক বেঁচে থাকতো না বাংলার বুকে। মমতা ব্যানার্জির উদারতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শিতা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মমতা শব্দটা আছে বলে আজকে সিপিএম পার্টি রাজনীতি করে খাচ্ছে। নইলে সেই দিন সিপিএম পার্টি নিশ্চিহ্ন হয়ে যেত বাংলার বুক থেকে। মানুষের মধ্যে যা রাগ জমেছিল না, সেই দিন খেলা শেষ হয়ে যেত। শুধু মমতাদির মুখ দেখে কেউ কিছু বলেনি। এরা বড় বড় কথা বলছে। খাস কলকাতায় রাশিদ খান বোম ব্লাস্ট, বউবাজার, পঁয়তাল্লিশ জন মারা গেছিল উনিশশো তিরানব্বই সাল, রাইটার্স থেকে পাঁচশো মিটার দূরে। কি হয়েছে? অনিতা দিওয়ান স্বাস্থ্যকর্মী, বামফ্রন্ট WHO টাকা চুরি করে সেই অডিট করে ফিরছিল, আমতলায় গণধর্ষণ করে খুন করা হলো। তাপসী মল্লিক নন্দীগ্রাম গণধর্ষণ করে খুন করে দিল। বড় বড় কথা বলছে এরা, তৃণমূল খুন করছে। আরে তৃণমূল কিচ্ছু করেনি। মমতা ব্যানার্জির মুখ দেখে দিদি বলেছিলেন বদলা নয় বদল চাই, কেউ কিচ্ছু করেনি। আজকের দিনেও যদি দিদিমণি বলেন না অতি বার বেড়েছে সিপিএম, দেখে নাও, পাঁচ মিনিট লাগবে না পুরো দলটা উঠে যাবে বাংলার বুক থেকে। এত ফুটানি ভালো নয়। এমনিও লাল পতাকার বিরিয়ানি হাঁড়ি ছাড়া কোথাও দেখা যায় না, তারপরে এত বড় বড় কথা আসে কোত্থেকে? ডায়ালগ সততার প্রতীক। শুধু সুজন চক্রবর্তীর বাড়ির থেকে চিরকুটে ছাব্বিশ জন চাকরি পেয়েছে, শুধু সুজন চক্রবর্তীর বাড়ির থেকে। এদের কোঅর্ডিনেশন কমিটির লোকেরা পুরো পশ্চিমবঙ্গে ছড়িয়েছিল, এরা সব ফাইল টাইল সব জ্বালিয়ে দিয়েছে, লোপাট করে দিয়েছে। তাও এখনো অনেক তথ্য আছে, খুলবে সেগুলো, যেগুলো আছে মানুষের সামনে আমি সেগুলো নিয়ে বলছি। মনে পড়ে সিপিএম এর বড় বড় নেতা বলেছিল ইংলিশ ঢুকতে দেব না আমরা, ইংলিশ ঢুকতে দেব না। আর সেই সময় এদের বড় বড় নেতা গৌতম দেব থেকে শুরু, বসু থেকে শুরু করে সুভাষ চক্রবর্তী থেকে শুরু করে এদের সবার ছেলেরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো। তারপরে কম্পিউটার ঢোকার বিরোধিতা করেছিল, বলেছিল কম্পিউটার ঢুকতে দেব না। একটা ব্যাংক জ্বালিয়ে দিয়েছিল যাদবপুরের মোড়ে, কেন? ওরা কম্পিউটার বসিয়েছিল বলে।
এবার আপনারা ভেবে দেখুন, আমার দর্শকরা আপনাদের বলছি, আপনারা ভেবে দেখুন, আজকের দিনে ধরুন এখনো বামফ্রন্ট সরকার চলছে, আর আপনার সন্তান, আপনার ঘরের সন্তান, আপনার ছেলে বা মেয়ে ইংলিশ জানে না, কম্পিউটার জানে না, দাঁড়াতে পারবে ভারতবর্ষে? কোনো চাকরি পাবে? মূর্খ হয়ে, গণ্ড মূর্খ হয়ে থাকবে। সিপিএম তো সেটাই চেয়েছিল, যাতে আপনার সন্তান মূর্খ হয়ে থাকুক, তাহলে তাহলে তাদের লেনিন আর স্ট্যালিন বোঝাতে সুবিধা হয়। একটা করে গাঁজার প্যাকেট দিয়ে দেবে, লেনিন স্ট্যালিন বোঝাবে, আর তারপর বামপন্থা ভালোই চলবে। লজ্জা করে না এদের? লজ্জা হয় না? তৃণমূল কংগ্রেস সিপিএম কে শূন্য পরিণত করেনি, বাংলার মানুষ সিপিএম কে শূন্য পরিণত করেছে। এই যে নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশন করে লাফাচ্ছে, এই যে মীনাক্ষী, যাকে মাঝে মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এরা তুলনা, জীবনে ভোটে লড়েছিল একবার মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নন্দীগ্রামে, জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। তারপর শেয়ানামি আর জীবনে ভোটে দাঁড়ায়নি, শুধু মিডিয়ার সামনে ফাটবাজি আর মিডিয়ার সামনে বাতেলাবাজি। আরেকজন মিডিয়া ফেমাস শতরূপ, বাংলার রাজনীতির রবার্ট ব্রুস, যতবার দাঁড়িয়েছে ততবার হেরেছে। আর মীনাক্ষী তো শেয়ানা, নিজের বন্ধুদের দাঁড় করিয়ে দিয়েছিল ভোটে, সবকটা কেরিয়ার শেষ করার জন্য, যাতে নিজে হিরো হয়ে থাকতে পারে। প্রতিকূলের জামানত বাজেয়াপ্ত, দীপ্সিতার জামানত বাজেয়াপ্ত, সৃজনের জামানত বাজেয়াপ্ত, আয়নের জামানত বাজেয়াপ্ত, সবকটাকে হেরে ভূত করিয়ে দিয়েছে যাতে নিজে হিরো হয়ে থাকতে পারে। এই তো সিপিএম, বড় বড় কথা। বিজেপিকে ঘৃণা করি, কারণ বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, কিন্তু বিজেপির থেকেও বেশি আমি ঘৃণা করি বামফ্রন্টকে, কারণ বামফ্রন্ট জনবিরোধী, বামফ্রন্ট বাংলা বিরোধী, সবচেয়ে বড় বামফ্রন্ট দেশ বিরোধী। উনিশশো ষাট বাষট্টি সালে ইন্ডো চায়না ওয়ার, যখন ভারতের সাথে চায়নার যুদ্ধ লেগেছিল, তখন এখন এই বামফ্রন্টের সদস্য সিপিআই কিন্তু তখন সেই সময় ভারত সরকারকে সমর্থন করেছিল, কিন্তু সিপিএম, এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, ভারত চায়না যুদ্ধে চায়নাকে সমর্থন করেছিল। এরা দেশ বিরোধী, এরা সবকটা দেশদ্রোহী। কি অদ্ভুত ব্যাপার না? সব বামপন্থী কিন্তু মাওবাদী নয় বা দেশদ্রোহী নয়, কিন্তু সব মাওবাদী, সব দেশদ্রোহী বামপন্থায় বিশ্বাস করে। কি অদ্ভুত না ব্যাপারটা? যত মাওবাদী নিয়ে নেবেন সব বামপন্থী। কি করে? আমি মনে করি এই হার্মাদ সম্মেলন যেটা হচ্ছে, যেখানে সম্মেলনের নামে একটা ফিস্টি চলছে, যারা অন্য লোকেদের শহীদ তর্পণকে ডিমভাত উৎসব বলে, তারা নিজেদের কিছু খুনি, কিছু হারমাদ, কিছু গণধর্ষণ গণহত্যার পরিচালকদের সমাধি তৈরি করে ওখানে ফিস্টি করছে। মাল আসছে কোথা থেকে? এই প্রশ্নগুলো তো আমি তুলবই।
তারপরে বড় বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় বামফ্রন্ট পার্টিটা আজকের দিনে বাংলায় বেঁচে আছে, এই বাস্তবটা আমি বলে গেলাম আরেকবার। আর মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তী, আপনাদের বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুকথা বলার আগে আপনি, আপনার ভাই সুজন চক্রবর্তী আর আপনাদের বড়দা বিমানবাবু, আপনাদের তিনজনের জন্য দরকার পড়লে আমি জোগাড় করে দেবো মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধোয়া জল রোজ সকাল উঠে চন্নামৃত্যর মতো খাবেন। যে প্রেস কনফারেন্সটা করছেন সেটাও মমতা ব্যানার্জির দয়া, এটা মনে রাখবেন। বাংলার তথা ভারতবর্ষের ক্যান্সারের ফ্রন্ট সিপিএম, আর এই ক্যান্সারের কিমোথেরাপির নাম মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। কেরালাতেও তৃণমূল কংগ্রেসের সম্মেলন হচ্ছে, ডেরেক ওব্রায়ন, মহুয়া মৈত্র গেছে। এবার কেরালা থেকে সাফ করবো আমরা এদের। একটু আবেগপ্রবণ হয়ে গেছি, ক্ষমা করবেন, কারণ এদের অনেক অত্যাচার তো দেখেছি। নতুন নতুন ছেলেরা এই ইতিহাসটা জানে না, এদের অত্যাচার ভুলে গেছে। গ্রাম বাংলায় কংগ্রেস নিয়ে কেউ আলোচনা করলে, সেই সময় তো অন্য কোনো দল ছিল না, কংগ্রেস পার্টি নিয়ে আলোচনা করলে মেরে হাত পা কেটে দিত, মুখে প্রসাব করে দিত বা গ্রাম ছাড়া করে দিত, জল নিতে দিত না। আর এরা বলছে তৃণমূল অত্যাচার করছে, সালা টেন পার্সেন্ট অত্যাচার করেনি, টেন পার্সেন্ট করেনি। শুধু মমতাদির মুখের দিকে তাকিয়ে ছি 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 মোহাম্মদ সেলিম, ছি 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 সিপিএম, ছি। দেশদ্রোহী একটা পার্টি যার নাম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, দেশদ্রোহী বাংলাদ্রোহী একটা দল যার নাম মার্ক্সবাদ কমিউনিস্ট পার্টি। এরা শূন্য ছিল, শূন্য আছে, শূন্য থাকবে। আর যতদিন এরা বিজেপির দালালি করবে ততদিন এদের ভোট পার্সেন্টেজও কমতে থাকবে। এইটুকুই বলার ছিল। মনের মধ্যে যে রাগটা ছিল বহিঃপ্রকাশ করার দরকার ছিল, তাই আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম। যদি আপনাদের আমার বক্তব্য পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর যতটা পারবেন ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সন্ধ্যে আটটায়। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় মানব।